যেহেতু তারা চেষ্টা করে যাচ্ছে পুলিশের অ্যাবসেন্সে, কারণ তারা যদি না থাকতো এখন রাস্তার অবস্থা আরও ভয়াবহ হইতো। এদিকে দেখলাম অনেক জ্যাম, তো এটা যদি স্বাভাবিক জ্যাম হয় তাহলে তো এটা খুবই ভালো লক্ষণ। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমাদের দেশের সরকার পরিবর্তনের আজকে দ্বিতীয় দিন, আজকেও অফিস খোলা থাকবে না, কিন্তু ঘরে তো আর মন টিকে না। আমরা যারা সারাদিন কাজ করতে অভ্যস্ত, রেগুলার বন্ধ এবং সরকারি বন্ধগুলো ছাড়া অন্য সময় ঘরে বসে থাকাটা আসলে আমাদের জন্য একটু ডিফিকাল্ট। তো বিষয়টা অস্বাভাবিক না, বিষয়টা খুবই স্বাভাবিক। মানুষ কাজের মধ্যে থাকাটা এটা আসলে আল্লাহর অনেক বড় একটা রহমত এবং নেয়ামত। আজকে যদিও বা অফিস বন্ধ, কিন্তু তারপরও ক্যামেরা নিয়েই বের হয়েছি, যাতে আজকে যেখানেই যাই বা যেদিকেই যাই আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন অলরেডি ফ্লাইওভারের উপরেই আছি, অফিস যদিও বন্ধ কিন্তু আমাদের পার্টনাররা আছে, মার্কেটে অনেকেই খুলছে। সো অফিসে গিয়ে ওদের সাথে একটু সময় কাটাবো, আর এরপরে এখনও ডিসাইড করতে পারতেছি না কোন দিকে যাব। এই টাইগার পাস মোড়ের আগে এদিকে দেখলাম অনেক জ্যাম, তো এটা যদি স্বাভাবিক জ্যাম হয় তাহলে তো এটা খুবই ভালো লক্ষণ যে আমরা আবার স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে যাচ্ছি এবং সেই কর্মব্যস্ততার মধ্যে ফিরে যাচ্ছি। So it's very good sign. এমনিতেই আমাদের কাছে ট্রাফিক জ্যাম ভালো লাগে না, কিন্তু এটাও আমাদের এই কর্মব্যস্ত জীবনের একটা অংশ। এটাও যদি না থাকে, যেমন এতদিন একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে ছিল, দেশে কারফিউ ছিল, সাধারণ ছুটি ছিল, অনেক কিছুই ছিল, তখন রাস্তাঘাট একদম ফ্রি হয়ে থাকতো। এতদিন যে রাস্তাঘাট একদম ফ্রি ছিল, এটাও প্রথম দিকে মনে হচ্ছিল না ভালো, রাস্তাঘাট ফ্রি, বাইক চালায় একটানে চলে যাচ্ছি, অল্প সময়ে চলে যাচ্ছি। তো প্রথম প্রথম ভালো লাগলেও পরে কিন্তু এই জ্যামটাকেও মিস করছি, কারণ এটাই হচ্ছে আমাদের স্বাভাবিকতা। সবকিছু যে স্বাভাবিক আছে এটাই হচ্ছে তার একটা সাইন। সো এই ট্রাফিক জ্যামকেও এখন ভালো লাগতেছে। অনেকদিন আমরা কর্মব্যস্ততার বাইরে ছিলাম, এখন সেই কর্মব্যস্ততাটা আবার ফিরে আসছে। এখানে স্টুডেন্টরাই সব দায়িত্ব পালন করতেছে, এই যে রাস্তায় শৃঙ্খলার দায়িত্ব এবং এই যে ট্রাফিকের দায়িত্বটা, এই যে স্টুডেন্টরা এবং স্কাউট যারা আছে এরা দায়িত্ব পালন করতেছে। ভালো লাগতেছে দেশের দুর্যোগ মুহূর্তে পুলিশ যেহেতু রাস্তায় নাই, সেজন্য এরাই এখন এই দায়িত্বটা তাদের কাঁধে তুলে নিছে। It's very good sign, but এটা কিন্তু লং টার্মের জন্য it's not good. Definitely এটা খুব দ্রুত সমাধান হওয়া দরকার এবং আবার যে যার যার জায়গায় ফিরে যাওয়া দরকার। স্টুডেন্টদের যদিও এখন ক্লাসে থাকার কথা, দেশের পরিস্থিতি তাদেরকে বাধ্য করছে তাদেরকে এই জায়গায় আসতে। এখন দেশ রক্ষার দায়িত্বে তারা নিজেদেরকে নিয়োজিত করতেছে। সো তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এ ধরনের দায়িত্ব তাদের নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য। রাষ্ট্রের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদের উচিত এই বিষয়টা যাতে দ্রুত সমাধান হয় এবং যে যার যার জায়গায় ফেরত যায়, পুলিশের জায়গায় পুলিশ, ছাত্রদের জায়গায় ছাত্ররা, সেই ব্যবস্থাটা ইমিডিয়েট করা উচিত। অফিসের কাছাকাছি চলে আসি, এখন মার্কেটে নামবো, অবস্থা দেখি, এরপরে আবার ভিডিওতে ব্যাক করতেছি। অফিস থেকে বের হয়ে গেছি, অফিস থেকে বের হয়েছি বললে ভুল হবে, মার্কেট থেকে বের হয়ে গেছি, কারণ অফিস আজকে খুলেই নেই। মার্কেটে ছিলাম অনেকক্ষণ, যেহেতু পার্টনাররা ছিল, মোটামুটি সব পার্টনারদেরই খোলা ছিল, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, অনেকক্ষণ সময় পাস করলাম, অফিসেরও কিছু কাজ করছি এর ফাঁকে। তো এখন বের হয়ে গেছি, এখন অলমোস্ট সাড়ে তিনটা। আজকে বুধবার, ভিডিওটা হয়তো বা যেদিন আপনারা দেখবেন এটা হয়তো পরের দিন বৃহস্পতিবার, আগামীকাল পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত সিচুয়েশনটা মেবি এরকমই থাকবে। তা আমরাও আজকে কথায় কথায় অনেকের সাথে কথা বলতেছিলাম, সবাই ধারণা করতেছে এটাই যে হয়তো শনিবার থেকে হয়তো আরও সবকিছুই স্বাভাবিক হবে। তো স্বাভাবিক যাতে হয় আমরাও এই দোয়া করতেছি।
এখন আমি বাসায় যাব না, কারণ এত আগে বাসায় যেতে ইচ্ছে করতেছে না। আপনাদেরকে সাথে নিয়ে হয়তো আরেকটু ঘোরাঘুরি করব। প্রথমে চিন্তা করছিলাম জিসির দিকে যাব, কিন্তু জিসি আর গেলাম না, এদিক দিয়ে ঢুকে গেছি সিএনবি কলোনি দিয়ে। এখন আমার টার্গেট হচ্ছে এক এখান যাব। ওইদিকে ইউলুপটা পার হইতে দেয় নাই, তো পুরো ইউলুপ নাই তো কোথাও, তাহলে কোত্থেকে ঘুরাবো? না, একদম মোড় থেকে এদিকে কোনো কাটা, সব কাটা বন্ধ করে রাখছেন, কিন্তু আমরা তো খুলশি যাব। এই যে দেখেন খুলশি যাব, এটা ওরা জানে না। না ভাই, একটু একটু মনে হয় আপনারা দেখেন, কারণ ওইটা আমরা খুলশি যাব, পুরো ওখান থেকে আসি, না পাই না পাই, বিষয়টা একটু বুঝতে হবে ভাইয়া। না কোত্থেকে ঘুরাবো একটু বলেন। এই যে আমি ওর সাথে ঘুরে ফেলি। ইউটার্ন কিন্তু ওখান থেকে বন্ধ, আপনারা মাঝখান দিয়ে দুইটা খালি করে দেন, মাঝখান দিয়ে দুইটা খালি করে দেন, ওখান থেকে রশি দুইটা খুলে দেন, না হলে বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। যেহেতু তারা চেষ্টা করে যাচ্ছে পুলিশের অ্যাবসেন্সে, কারণ তারা যদি না থাকতো এখন রাস্তার অবস্থা আরও ভয়াবহ হইতো। এখন তারা চেষ্টা করে যাচ্ছে, এই জন্য অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু সরকারের উচিত ইমিডিয়েটলি এইসব জায়গাগুলো একটু কিউর করা। একটা বিষয় একটু বলি, এই যে আমাদের দেশে প্রপার ট্রাফিক রুলস না মানার পিছনে অ্যাকচুয়ালি কারা দায়ী? যারা এতদিন ট্রাফিক বিভাগের নিয়ন্ত্রণে ছিল তারা, নাকি আমরা যারা রাস্তাঘাটে চলাচল করি, গাড়ি চালাই, বাইক চালাই তারা? যদি বলি যে কার দোষ, তাহলে দুই পক্ষেরই দোষ। এক হচ্ছে ট্রাফিক রুলস ভায়োলেশন করার জন্য যথাযথ কোনো পদক্ষেপ ছিল না, যথাযথ পদক্ষেপ ছিল এটা শুধু আসলে ব্যক্তিগত পর্যায়ে যারা গাড়ি চালায়, বাইক চালায়। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে ট্রাফিক রুলস ভায়োলেশনের শাস্তিটা শুধু তারাই পাইতো। ম্যাক্সিমাম প্রাইভেট গাড়িগুলো যেগুলো আছে, বাইক বলি আর প্রাইভেট কার বলি বা প্রাইভেট বাহন যেগুলো আছে, এগুলো কিন্তু যত্রতত্র পার্কিং ওই তুলনায় করে না যে হারে পাবলিক বাসগুলো বা পাবলিক টেম্পুগুলো বা পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো আছে এগুলো করে। তো এদের এই যত্রতত্র পার্কিং এর জন্য, এদের রাস্তা দখল করে পার্কিং এর জন্য, মানুষের চলাচলের পথ দখল করে পার্কিং এর জন্য তারা যেরকম দায়ী, আর সবচেয়ে বেশি দায়ী হচ্ছে ট্রাফিকিং নিয়ন্ত্রণ ব্যবস্থায় যারা ছিল তারা, কারণ তাদের সুযোগ না পাইলে কখনোই রাস্তার উপরে অবৈধভাবে পার্কিং কেউ করতে পারতো না। সেজন্য ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে যারা ছিল তারা যদি প্রপারলি তাদের দায়িত্ব পালন করত এবং যারা রুলস ভায়োলেশন করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, তাহলে আমার মনে হয় না এই ট্রাফিক রুলস কেউ ভাঙতো। আমাদের দেশে যে পরিবর্তনটা আসছে, আশা করব এই ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে যারা নতুন করে আসবেন তারা এই বিষয়টা নজরে রাখবেন এবং একটা সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা গড়ে তুলবেন, যাতে সাধারণ মানুষ কষ্ট না পায়। ওকে, আমি এখন চলে আসছি এক এখান, এক এখান মোড় পার হয়ে গেছি। আমি জাস্ট একটু এই জায়গায় দেখতে আসছি রেগুলার যে দূরপাল্লার বাসগুলো সেগুলো চলতেছে কিনা।
তো এখন পর্যন্ত যা দেখতেছি মোটামুটি হালকা পর্যায়ে হইলেও চলতেছে, আগের মতো ফুল ভলিউমে না চললেও চলতেছে। অবশ্য এই সময়ে মানুষের যাতায়াতও কম, অন্য রেগুলার সময়ে মানুষ যে পরিমাণ যাতায়াত করে এখন সেটা কমে যাওয়াতে গাড়ি চলাচলের হারটাও কমে গেছে। এদিকে কিছু ফার্নিচারের দোকান আছে, এগুলো সবই খোলা আছে অলমোস্ট। এটা হচ্ছে chittagong থেকে বের হওয়ার রাস্তা, সিটি গেট অলরেডি ক্রস করে ফেলছি। এটা ঢাকা ট্রাঙ্ক রোড। আমি হাইওয়েতে এসে ভাটিয়ারি দিয়ে আবার ইউটার্ন নিছি, ইউটার্ন নিয়ে এখন আবার ব্যাক করতেছি। আমি আসলে এই জায়গায় আসছিলাম একটা কারণে, হাইওয়ে রোডের যে অনিয়মগুলো আছে, এরকম হাইওয়ে রোডে ব্যাটারি চালিত রিক্সাগুলো মেইন রোড ওঠা এবং এই ব্যাটারি চালিত রিক্সা এবং সিএনজিগুলো উল্টা পথ দিয়ে পার হওয়া, উল্টা পথ দিয়ে যাওয়া, এই জিনিসটা আগে থেকেই ছিল, এখনও আছে। তবে আমরা খুব বেশি আশা করি, আমরা যারা মাঝে মাঝে হাইওয়েতে চলাচল করি, আমরা খুব বেশি আশা করি যে এই জিনিসটা ইমিডিয়েটলি বন্ধ হবে। হাইওয়েকে নিরাপদ রাখার জন্য এই জিনিসটা খুব দরকার এবং ইমিডিয়েটলি সেটা বন্ধ হওয়া উচিত। হাইওয়েতে গাড়ি চলাচলটা মোটামুটি স্বাভাবিক, কোনো বাধা নাই, মানুষের সংখ্যা কম সেই হিসেবে গাড়ির সংখ্যা কম, কিন্তু এমনিতে সব কিছুই স্বাভাবিক। এখন আমি বায়েজিদ লিঙ্ক রোড দিয়ে ঢুকে গেছি, এদিক দিয়ে বাসায় চলে যাব। একটা ছোট অবজারভেশন দেই, আমাদের ছোট ভাই বোন সমতুল্য ছাত্রছাত্রীরা যারা আজকে রাস্তায় ডিউটি করতেছে, কাজ করতেছে, এই কাজটা যে কি পরিমাণ কষ্টের এটা যারা করতেছে শুধু তারাই বুঝতে পারবে। বাইক থেকে এটা আসলে বোঝা সম্ভব নয় রোদের মধ্যে থেকে ডিউটি করাটা কি পরিমাণ কষ্টের। আর তাছাড়া তারা তো এগুলোতে ইউজ টু না, তাদের থাকার কথা ছিল এখন ক্লাসরুমে পড়ালেখা করার কথা ছিল। অলরেডি দেশে এইচএসসি পরীক্ষা স্থগিত হয়ে গেছে, অনেক স্কুল কলেজের রেগুলার পরীক্ষাগুলো চলতেছিল, ওগুলো অর্ধেক থেকে বন্ধ হয়ে গেছে, ক্লাস বন্ধ হয়ে গেছে। এখন বর্তমানে যারা দায়িত্ব আছেন অবশ্যই ইমিডিয়েটলি তাদেরকে ক্লাসে ফেরত নেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ এরা ডিউটি করতেছে, এরা তো আর এগুলোতে ইউজ টু না, অনেকেই অসুস্থ হয়ে যাবে, সেজন্য খারাপ লাগতেছে। তা আশা করতেছি অতি দ্রুত আমরা এই সমাধানটা পাবো। আজকে আর ব্লগটা দীর্ঘায়িত করলাম না, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।